আমার কথা তোমরা বুঝো? না বুঝলেও ফায়দা হবে ইনশাআল্লাহ, নিঃসন্দেহে না বুঝলেও ফায়দা হবে ইনশাআল্লাহ। এই আলফাজগুলো তালব ইলমের জমানাতে কানে পড়তে থাকা দরকার। আফসোস যে দাওরা হাদিস পর্যন্ত পড়ছিলাম, কোনো আসলাফ ও আকাবেরের তাজকেরা নাই, বুজুর্গানে দ্বীনের কোনো কথার তাজকেরা নেই। এটা কি ধরনের পড়াশোনা? এলমে দ্বীনের তালিম সঙ্গে আউলিয়া উল্লাহর তাজকেরা, আকাবের দ্বীনের তাজকেরা, এটা লাজেম, তরবিয়তের জন্য এটা লাজেম। কোরআন শরীফ আল্লাহ পাক সবক দিয়ে দিয়েছেন, পুরা কোরআনে পাকের তাওহীদের বয়ান, দ্বীনের বয়ান, সঙ্গে আউলিয়া আম্বিয়া কেরামের বয়ান, সালেহিনের বয়ান, আউলিয়াদের বয়ান আছে কি নাই? তো সেটা সে তরবিয়ত কোথায়? খালি তালিম নিয়ে এত ব্যস্ত, কি হলো লোকদের? কোনো কিছুই বুঝে না লোকেরা, খালি কিতাব নিয়ে ব্যস্ত হয়ে বসে আছে। কিতাবের মুহাক্কিক আলেমে দ্বীন হওয়া চাই, সঙ্গে কোনো কুতুবের সোহবত নিয়ে কামেল আল্লাহ ওয়ালাও হচ্ছে, দুইটা একসঙ্গে করতে হবে। একটা বেশি গুরুত্বপূর্ণ আর একটা বাদ, এটা ভুল, এটা গুমরাহি।